আজকে প্রচারের শেষ দিন, আর শেষ দিনের প্রচারে এক বিরাট র্যালি, একটা বিরাট শোভাযাত্রা করে মুখ্যমন্ত্রী মালা রায়, পাশাপাশি অন্যদিকে রয়েছেন যাদবপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। তার মন্ত্রিসভার যারা গুরুত্বপূর্ণ হেভিওয়েট ব্যক্তিত্ব, মন্ত্রী, নেতা, তাদেরকে নিয়ে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা করে ক্রমে এগিয়ে আসছে। যাদবপুর থেকে র্যালি শুরু হয়েছিল, তারপর সেটা ঢাকুরিয়া, ঢাকুরিয়া গোলপার্ক এবং এখন র্যালিটি এসে উপস্থিত হয়েছে বালিগঞ্জ ফাঁড়িতে। এই র্যালি শেষ হবে আলিপুরে। আজকে লোকসভা ভোটের দিন, শেষ দিনের পরে এই বর্ণাঢ্য শোভাযাত্রা একটা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ বলাই যেতে পারে। পাশাপাশি আপনারা পাচ্ছেন মানুষ তারা এসেছেন, তারাও কিন্তু তৃণমূল কংগ্রেসের হাতে ফেস্টুন হাতে তারা কিন্তু স্বাগত জানাচ্ছেন।